হ্যালো বন্ধুরা, আজকে বুধবার আর এখন বাজে দুপুর 12টা। তো এখন যাচ্ছি আমরা স্নিগ্ধার স্কুলে স্নিগ্ধার বই নেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা দুপুর থেকেই শুরু করছি আর এরপরে যাব আমরা নিউ মার্কেট। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো।
রাস্তায় বেরিয়ে স্নিগ্ধার পাপার বাইকের তেল শেষ, হেঁটে হেঁটে যাচ্ছি এখন আমরা।
বাইরে বেরিয়ে কি পরিমাণে ঝামেলায় পড়েছিলাম তোমাদের তো একটুখানি দেখালাম। কোনো রকমভাবে স্কুলে গিয়েছিলাম, বইটা নিয়ে আসার পথে 2 প্যাকেট বিরিয়ানি আর দুটো চিকেন চাপ এনেছিলাম। আগে থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে আর রান্না করব না, আসার পথে একটু বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে আসবো, কিন্তু সেটা এত ঝামেলা করে এনেছি আর এখন না অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তাড়াহুড়ো করে এসেই আগে খাওয়া দাওয়াটা সেরে এখন তোমাদের আমি বই দেখাচ্ছি। আর দেখো পুরো বইয়ের সেটটাই দিয়ে দিয়েছিল, মানে কভার থেকে শুরু করে সব কিছু দিয়ে দিয়েছিল। তো স্নিগ্ধা বলছিল মা দেখাও, যার জন্যই তোমাদের দেখালাম। এখানে পেন্সিল বক্স দিয়েছিল, ইরেজার থেকে শুরু করে সব কিছু দিয়ে দিয়েছিল। আর এই যে দেখো স্নিগ্ধার স্কুলটা, তো প্রত্যেকটা খাতার মধ্যে এরকম স্কুলটার ছবি দেওয়া আছে। তো ভাবলাম তোমাদেরকে দেখাই। আর এগুলোও কিন্তু স্কুল থেকে দিয়েছিল। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। আমাদের থেকে ভালো লেগেছে স্নিগ্ধার। ছোট্ট ছোট্ট বাচ্চা যখন দেখছে পেন্সিল বক্স, পেন্সিল সব কিছু দিয়েছে, ওদের তো খুশির কোনো ঠিকানা নেই। তো এই যে এই বইগুলো দিয়েছিল, সবগুলো ছিল ইংলিশ বই, শুধু একটা ছিল বাংলা ছড়া। আর এই বইয়ের যত ছড়া ছিল স্নিগ্ধার সব মুখস্থ, কারণ এর আগে তো স্নিগ্ধা একটা ছড়ার বই পড়েছিল। আর এটা হচ্ছে ইংলিশ ছড়া, আর এখানে কনভারসেশন ইংলিশ, এরকম 7টা কি 8টার মতো বই ছিল। আর একটা বই জমা নিয়ে নিয়েছিল, আর একটা পেন্সিল, পেন্সিল না, রং পেন্সিলের বক্সগুলো জমা নিয়ে নিয়েছিল। যাই হোক, এই কয়েকটা বই ছিল। আর আজকে তো যেহেতু বুধবার, স্নিগ্ধার নাচের ক্লাস ছিল, তো ওকে বিকেলবেলা নাচের ক্লাসে রেখে এসেছিলাম। আর এখন ওখান থেকে একদম চলে এসেছি বাজারে, কারণ স্নিগ্ধার জন্য হচ্ছে স্কুলের জুতো, তারপরে মোজা, ওয়াটার বোতল সব কিছু কিনতে হবে, তো তার জন্য এসেছি।
গিয়েছিলাম স্নিগ্ধাদের নাচের ক্লাসে, স্নিগ্ধাকে রেখে এসেছিলাম সেই 5টার সময়, 5:30টার সময়, 7টার সময় আনতে গেছিলাম। আজকে সারাদিন শুধু বাইরে বাইরে ঘুরেই আমাদের কেটে গেল স্নিগ্ধার পাপা আসার পর থেকে। তো ওই তো বই তো দেখিয়েছি তোমাদের, বইগুলো এনেছি। আর যেহেতু কালকেই স্কুল, তো ওই জন্য স্নিগ্ধার এখানে একটা ওয়াটার বোতল এনেছি।
ওয়াটার তারপর চুপ হয়ে গেল।
ওয়াটার বলে চুপ হয়ে গেলাম। তো এই স্নিগ্ধার একটা ওয়াটার পাট্টাল এনেছি, পাট্টাল, স্নিগ্ধা বলে পাট্টাল। তো এই যে সক্স, বাবা চলে গেল, হ্যাঁ উড়ে চলে যাচ্ছে, খাটের তলায় পড়ে যাবে। আর তোমাদের তো বোধহয় দেখালাম কিনা ভুলে গেছি আমি, এত গরম মাথা খারাপ হয়ে যাচ্ছে রাস্তায় বেরিয়ে। আর আমাদের স্টেশনের বাজার, বাবা বাবা বসো বাবা প্লিজ, পড়ে যাবে শোনা। আচ্ছা আমি কিছু হবে না, আমি দিচ্ছি। আর স্টেশনের বাজারে এত পরিমাণে পয়লা বৈশাখের জন্য এত পরিমাণে ভিড়, মানে রাস্তায় দাঁড়ানো যাচ্ছে না, এতটা ভিড়। আর এই যে জুতোগুলো কি সুন্দর, একদম ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক মনে হচ্ছে।
এই স্নিগ্ধার এটা হচ্ছে স্কুলের জুতো, এর আগেরও ছিল, আগের বছরের গুলো, মানে যে যখন ওকে প্রভাত কুসুমে দিয়েছিলাম তখনকার জুতোগুলো আছে, কিন্তু সেগুলো না ছোট হয়ে গেছে, এখন আর হচ্ছে না। যার জন্য এবার যখন বাড়িতে যাব ওই জুতোগুলো নিয়ে যাব। তো আমাদের ওখানে এই জুতোগুলো যদিও স্কুলে লাগে না, মানে অত কেউ পরে যায় না, কিন্তু তাও দিয়ে আসবো যদি কোনো বাচ্চা এমনিই পরে শীতকালে পরবে। তো যাদের আছে তাদের তো ভ্যালু নেই, কিন্তু যাদের নেই তারা জানে যে এই জুতোগুলো পেলে ওরা খুশি হয়ে যায়।
কেন
আর এই যে পিটির জুতো, এত বড় বড় স্নিগ্ধার পা, 10 নাম্বার জুতো লাগে।
তুমি দেবে কেন?
সরি দেবো না এগুলো, না তোমার যেগুলো আছে, যেগুলো ছোট্ট হয়ে গেছে, যেগুলো তুমি আর পরতে পারো না, তোমার পায়ে হয় না, সেগুলো তো লোককে দেবো না বাবা, নতুন আছে, ওরম তো করতে নেই। আর এই যে স্নিগ্ধার টিফিন বক্স আছেই, তো যার জন্য আর টিফিন বক্সটা কিনতে হলো না। এটা আমরা পেয়েছিলাম, আমরা না স্নিগ্ধা পেয়েছিল স্নিগ্ধার বার্থডেতে, একটা আন্টি স্নিগ্ধাকে গিফট করেছিল। এই যে, আর এই যে,
দেখো এই চামচটা দিয়ে আমি ওটা দাও। আমি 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 আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরে গেছে। আর এই যে ছোট্ট, কেমন গন্ধ কেন?
আজকে সকাল থেকে অনেকটাই অসুস্থ ছিলাম, এর মধ্যেও বাইরে যাওয়া আসা কাজকর্ম সব কিছুই করতে হয়েছে। তো তোমাদের সব জিনিসপত্রগুলো দেখালাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন রান্না করতে হবে। আর আজকে একটু বেশি করে রান্না করে রেখে দেবো যাতে কালকে আমাকে আর রান্না করতে না হয়। মানে ভাত বা কিছু ভাজাভুজি তো করতেই হবে, কিন্তু মেন জিনিসগুলো যাতে রান্না না করতে হয়, কারণ কালকে স্নিগ্ধার স্কুল আছে। আর ওর স্কুল এমন টাইমে 8:30 থেকে 11টা, তো কালকে 10টা পর্যন্ত হবে, তো ওর মধ্যে না আমার আর সময় হবে না, যার জন্য ভাবছি আজকে একটু বেশি করে রান্না করে রাখবো। এখানে অর্ধেকের মতো নিয়েছিলাম মুগ ডাল, অর্ধেকের মতো মসুরের ডাল, দুটোকে একটু ভিজিয়ে রেখে দিলাম, সেদ্ধ করতে দেবো। আর এখানে তেল ঢালছি, কারণ মাসের প্রথমের দিকে বেশিরভাগ জিনিসই শেষ হয়ে গেছে, কিছু কিছু জিনিস কিনে এনেছি, সেগুলো এখন রান্নাঘরে গুছিয়ে রাখবো। আর ডাল করব, সবজি করব, দেখি কি কি করা যায়, সব কিছু করে আজকে রেখে দেবো যাতে কালকে আমার তাড়াহুড়োটা না থাকে আর স্নিগ্ধাকে স্কুল থেকে এসে ওকে ভাতটা খাইয়ে দিতে পারি।
এই যে স্নিগ্ধার পাপা স্নিগ্ধার জন্য সুন্দর সুন্দর কয়েকটা স্মাইলি এনেছে।
এটা উঠেছে, একটু উঠেছে।
হ্যাঁ কোথায় আর একটা আছে? ও আরো দুটো আছে।
যখন থেকেই সজনে ডাঁটা বাজারে কিনতে পাওয়া যায় আমার ঘরে প্রায় প্রত্যেক দিন রান্না হয়, কারণ আমার এত ভালো লাগে খেতে। আজকেও কিনে এনেছিলাম একদম টাটকা টাটকা, তো ভাবলাম রাত্রেবেলায় রান্নাটা করে এখন একটু খাবো আর কালকে সকালে খাবো। তো কালো জিরে আর জিরে ফোড়ন দিয়েছিলাম, আমি কিন্তু কালো জিরে ফোড়ন দিই না, হঠাৎ করে আজকে দিয়েছিলাম। তারপরে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, লম্বা লম্বা করে রাখা আলু দিয়েছি আর একটা টমেটো দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে সর্ষের গুঁড়ো আমার ঘরে কিন্তু রাখাই থাকে, সর্ষে এক্সট্রা করে আমি আর বাটি না, সানরাইজের যে সর্ষে বাটা থাকে মানে গুঁড়ো, সেটা দিয়ে দিয়েছিলাম, একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপরে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নিয়েছিলাম, দারুণ হয় খেতে। আর আমি কিন্তু এইভাবেই খাই, আমাদের ওইদিকে সবাই এইভাবে খায়। তোমরা কে কোথায় মানে কোন জায়গা থেকে দেখছো সেটা তো জানি না, কিন্তু আমরা কিন্তু এইভাবে খাই। তারপরে কয়েকটা পটল ভেজে নিয়েছিলাম, আর এরপরে ডাল করব। আর একটু সর্ষে দিয়েছিলাম হয়তো ফোড়ন কি না জিরে ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ডালটা করে নিয়েছিলাম। যেহেতু মুগ ডাল ছিল যার জন্য আর সর্ষেটা ফোড়নে দিইনি। তারপর একটু নুন দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর আজকে আর ভিডিওটাকে না কন্টিনিউ করি, আমি এত অসুস্থ হয়ে পড়েছিলাম, আমার আর ভাত খেতে ইচ্ছে হচ্ছিলো না, মানে পারছিলাম না আর ভাত খেতে, এত শরীর খারাপ লাগছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাকে এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।